মাত্র একটা টেকনিক মনে রাখলে সকল চাকরির পরীক্ষায় noun clause ভুল হবে না ইনশাল্লাহ। প্রতি বছরই বিসিএস প্রাইমারি নিবন্ধন এবং সকল চাকরি পরীক্ষায় এই noun clause থেকে প্রশ্ন আসে। জাস্ট একটা মিনিট থাকুক, ইনশাল্লাহ শিখিয়ে দেবো একদম। আচ্ছা দেখেন, noun clause মনে রাখার একটা শর্ট টেকনিক হচ্ছে, যদি আপনি কোনো বাক্যের প্রিন্সিপাল ক্লজের কি করবেন, ফাইনাইট ভার্বকে হোয়াট অর্থাৎ কি দ্বারা প্রশ্ন করবেন, হোয়াট অথবা কি দ্বারা প্রশ্ন করবেন এবং কি দ্বারা প্রশ্ন করে আপনি যদি উত্তরটা পান, আপনি যদি আনসার বা উত্তরটা পান, সে আনসারটা হবে কি, সে আনসারটা হবে হচ্ছে noun clause, সে আনসারটা হবে হচ্ছে noun clause. দেখেন এই একটা শর্ট টেকনিকের মধ্য দিয়ে আমরা একদম বিগত সালে বিভিন্ন চাকরি পরীক্ষা আসা প্রশ্নগুলো কিন্তু সমাধান করব এবং আমার রিসেন্টলি অর্থাৎ 47তম বিসিএস পরীক্ষাতেও কিন্তু এই noun clause থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে। আচ্ছা দেখেন, আমি যদি প্রথম আমার প্রশ্নটা একটু যাই, অর্থাৎ সেটা কিন্তু এসেছিল আমাদের 47তম বিসিএস পরীক্ষা। দেখেন কি বলেছে, tell me frankly why you did this, অর্থাৎ why you did this এর নিচে আন্ডারলাইন আমাকে বের করতে হবে এটা আসলে কোন ক্লজ। আচ্ছা দেখেন, tell me frankly, principal clause আর একটা সহজ উপায় বলি, অর্থাৎ যেই ক্লজের নিচে আন্ডারলাইন থাকবেন না, যেই ক্লজের নিচে আন্ডারলাইন থাকবে না সেটাই হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। তাহলে আন্ডারলাইন নাই কিসে, টেল মি ফ্রাঙ্কলি, এর নিচে কিন্তু আন্ডারলাইন নাই, তার মানে এটা কি প্রিন্সিপাল ক্লজ। সংক্ষেপে লিখলাম পিসি, প্রিন্সিপাল ক্লজ। আচ্ছা এই প্রিন্সিপাল ক্লজের ফাইনাইট ভার্ব হচ্ছে টেল, মানে হচ্ছে আসলে বলা। টেল হচ্ছে কি, টেল হচ্ছে ফাইনাইট ভার্ব, সংক্ষেপে লিখলাম এফভি হচ্ছে ফাইনাইট ভার্ব। এই টেলকে যদি প্রশ্ন করি হোয়াট দ্বারা, অর্থাৎ বাংলায় প্রশ্ন করলাম হোয়াট বা কি দ্বারা, যে টেল মি ফ্রাঙ্কলি, আমাকে সরাসরি কি বলবে, আসলে আমাকে সরাসরি কি বলবে, তাহলে কিন্তু আমি যদি হোয়াট দ্বারা প্রশ্ন করি কি বলবে, তো আমাদের কিন্তু উত্তরটা পাচ্ছি why you did this, আসলে তুমি কেন এই কাজটি করেছো। তাহলে আমরা কিন্তু হোয়াট দিয়ে প্রশ্ন করছি এবং উত্তরটা পাচ্ছি, এবং সে উত্তরটা কি, উত্তরটা কিন্তু এক কথা হবে noun clause. এটা কিন্তু আমাদের 47তম বিসিএস পরীক্ষায় এসেছে। আচ্ছা আমরা যদি পরবর্তী প্রশ্ন দেখি, দেখেন he asked me, এখানে আন্ডারলাইন নাই কোনটায়, he asked মিটে নাই, তার মানে এটা কি, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। আচ্ছা আর প্রিন্সিপাল ক্লজের ফাইনাইট ভার্ব কোনটা, আস্কড হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে আস্ককে যদি আমরা প্রশ্ন করি হোয়াট দ্বারা, সূত্র কি, প্রিন্সিপাল ক্লজের ফাইনাইট ভার্বকে হোয়াট দ্বারা প্রশ্ন করতে হবে। যদি প্রশ্ন করি হোয়াট দ্বারা, he asked me, সে আমাকে কি জিজ্ঞাসা করেছিল, উত্তরটা কিন্তু পাচ্ছি আন্ডারলাইনে why I was late, সে জিজ্ঞাসা করেছিল আসলে আমি কেন দেরি করেছিলাম। তাহলে হোয়াট দ্বারা প্রশ্ন করছি এবং উত্তর যেহেতু পাচ্ছি, তাহলে সে উত্তরটাই কি, উত্তরটা এক কথায় noun clause. আচ্ছা এইবার আসেন 3 নাম্বার, I don't know, তাহলে এখানে ফাইনাইট ভার্ব কোনটা, তাহলে হচ্ছে আমাদের don't know হচ্ছে ফাইনাইট ভার্ব। প্রশ্ন যদি করি হোয়াট দ্বারা, যে আমি কি জানি না, আমি আসলে কি জানি না, উত্তরটা কিন্তু পাচ্ছি who has come to, অর্থাৎ কে আজ এসেছে সেটাই কিন্তু আমি জানি না। তার মানে উত্তরটা কি এক কথায় noun clause. যদি এই শর্ট টেকনিকটা বুঝে থাকেন তাহলে একটু 4 নাম্বারটা সবাই কষ্ট করে জানাবেন। We all know that, আমরা সবাই জানি হিউম্যানস আর মর্টাল, মানুষ মরণশীল। তাহলে এই হিউম্যানস আর মর্টালটা কোন ক্লজ হবে? অপশন এ, বি নাকি সি নাকি ডি? একটু সবাই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আর noun clause এ ভুল হবে না, বাকিটা আল্লাহ ভরসা।